জেলেরা এই পদ্মা নদীতে মাছ ধরার পর এই পদ্মার পাড়ে এসে যেভাবে তারা কাজ করে থাকেন সেই চিত্রটি আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং আপনাদেরকে বলে রাখি যে আমরা এই মুহূর্তে আছি ঠিক পদ্মার পার ফেরিঘাট এলাকায়। ফেরিঘাট এলাকায় আমরা রয়েছি। ফেরিঘাট ফেরির পাশেই আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আবহাওয়া, কত সুন্দর দৃশ্য। আসলে এই যে যে পদ্মা নদীতে যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে, আসলে তাদের কথাগুলো আপনাদেরকে আমরা শোনানোর চেষ্টা করব। কেমন জীবনযাপন করেন তারা, কেমন বর্তমানে কেমন আছেন, এই বিষয়গুলো আমরা তুলে ধরবো বা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আমরা একজন জেলে ভাইয়ের সাথে কথা বলবো। এই আসলে আপনার নামটা একটু বলেন তো, আপনারা কি ধরনের মাছ মারেন এই পদ্মায়?
আমরা মাছ মারা হচ্ছে পাঙাশ, রুই, কাতল, বাগায়, শিখা, ইলিশ মাছ, বড় ইলিশ ইত্যাদি আমাদের পড়ে। আবার ঢাই মাছ পড়ে।
আজকে কেমন মাছ পেয়েছেন?
আজকে একটা আলহামদুলিল্লাহ একটা পাঙাশ পেয়েছি আর একটা বাগার মাছ পেয়েছিলাম।
পাঙাশ মাছের ওজন মানে কত কেজি হবে?
আপনি আট কেজি দুইশো।
আট কেজি দুশো। আর বাগার মাছের ওজন?
বাগার মাছ হচ্ছে আপনার কেজি তারিখ ছিল, হাকসা বিকছি ওটা আমরা।
প্রতিদিন আসলে কেমন মাছ পান?
আলহামদুলিল্লাহ কতটা কত খায় মিস যায়, কত খায় একটা দুটা পরেই।
আপনারা মোট কতজন আছেন একত্রে দলবদ্ধ?
আমরা একত্রে দলবদ্ধ হচ্ছে আপনার মোট হচ্ছে এনার মধ্যে আছে আপনার নয় জন।
নয় জন। আপনাদের বাসি বা মানে বাড়ি কোথায়? দৌলতদিয়ায়।
হ্যাঁ, এখানে
কত কত বছর যাবত এই পেশার সাথে যুক্ত আপনি?
এক নম্বর ওয়ার্ডে। এটার সাথে যুক্ত আছে আপনার প্রায় গত চার বছর।
কত? এই আপনাদের এই জালে কি শুধু বড় মাছগুলোই ধরা পড়ে,
হ্যাঁ, বেশিরভাগ বড় মাছ, আমাদের ছোট মাছ কম পড়ে।
ছোট মাছ কম পড়ে না?
না, ইলিশ মাছ পড়ে না, আমাদের সবচেয়ে বড় মাছ।
ও, আর হচ্ছে এই যে যে মৌসুম, বর্তমান এই মৌসুমে মাছগুলো কেমন জালে ধরা পড়ে?
এ আপনার এই বর্ষা বর্ষার মৌসুমে আপনার মাছ একটু কম, এখানে আমাদের জালেদের অনেক বেচা অনেক খুব কষ্ট হয়ে যায়। আমরা সরকারভাবে কোনো সাহায্য পাই না এই কারণে।
আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে একজন জেলে ভাইয়ের সাথে কথাও বললাম। আসলে এই যে যে জেলে ভাইদের যে বর্তমান মৌসুমে এই জেলেদের জালে ঝাঁকে ঝাঁকে মাছ পড়ছে, আজকে এই ভাইদের জালে একটা পাঙাশ মাছ, একটি বড় বাগার মাছ কিন্তু ধরা পড়েছে। আর যে জালগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, এই জালে ইলিশ মাছ পড়ে না, ধরা পড়ে না এবং ছোট ছোট মাছ ধরা পড়ে না, শুধু বড় মাছগুলোই ধরা পড়ে।
বড়
এবং এরা একত্রে নয় জন মিলে এই মাছগুলো ধরে তারা বিক্রি করে থাকেন, জীবিকা নির্বাহ করে থাকেন।
জীবিকা নির্বাহ করে।
এই যে বর্তমান তাদের যে এই জীবিকা নির্বাহ বা জনজীবন, এই তাদের পেশা, মূল পেশাটা হচ্ছে মাছ ধরে জীবিকা নির্বাহ করা। তারা পদ্মায় তাদের জীবন জৈবন, পদ্মা নদীতে এই ট্রলার, ইঞ্জিন চালিত ট্রলার যোগে তারা সবসময় পদ্মায় থাকেন। এই চিত্রটি আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, আপনারা দেখছেন।
দর্শক সবাইকে।